ডোমজুড়ের বেগড়ি পঞ্চায়েতের সখারিদহ প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে পঞ্চায়েত প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এলাকা দীর্ঘদিন ধরে জলমগ্ন। এলাকার প্রায় 50টি বাড়িতে জল ঢুকে পড়েছে। রাস্তায় প্রায় কোমর সমান জল। স্থানীয় বাসিন্দাদের দাবি, নিকাশি ব্যবস্থার সমাধান করে তারপরে বাকি উন্নয়নের কাজ করতে হবে। পঞ্চায়েত প্রধানকে প্রায় 2 ঘন্টা ধরে ঘিরে চলছে বিক্ষোভ। স্তব্ধ হয়ে রয়েছে শিবিরের কাজ। এলাকায় বিশাল পুলিশ বাহিনী। প্রধান ও স্থানীয় বাসিন্দাদের সাথে আলোচনায় বসেন ডোমজুড়ে ব্লক প্রশাসনের আধিকারিকরা। গ্রামবাসীদের দাবি মতন 10 দিনের মধ্যে নিকাশি ব্যবস্থার সমাধানের আশ্বাসে প্রায় 3 ঘন্টা পরে বিক্ষোভ উঠে যায়। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির কাজ শুরু হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মানে ঘরে জলে ঢুকে যাচ্ছে, তারা বসবাস করতে পারছে না। এমএলএ কোটা থেকে টাকা স্যাংশন হয়ে আছে, এখানে কাজ হচ্ছে না।
কি কাজ হয়?
যেহেতু আমার নিকাশি কাজ
নিকাশি কাজ।
কতদিন ধরে কতদিন ধরে পড়ে আছে?
নয়নজলি যে আছে, এটা আজ প্রায় 14-15 বছর ধরে পড়ে আছে, কাজ হচ্ছে না। এর জন্য আর 14-15 বছর ধরে গ্রামের মানুষ পুরো একদম জলে ভাসছে যাকে বলতে গেলে।
আজকে আপনারা আমাদের পাড়া আমাদের সমাধানে কেন কাজ করতে দিলেন না?
আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে ক্যাম্পটা যে করা হয়েছে, আমাদের পাড়া সমাধান হয়নি, সেই কারণেই আগে ওইটা সমাধান করুক, যে সমাধানটা আগে করুক, তারপরে তো আমাদের পাড়া আরও কাজ আছে অনেক, সেগুলো সমাধানের চিন্তা ভাবনা করবো। এখন সব থেকে বড় মশলা হচ্ছে ওইটাই, জল নিকাশি। এটা শুধু ওই যে চুনির মাঠ এলাকাটা ডুবে যাওয়া শুধু নয়, ওই চুনির মাঠের সাথে সাথে শাখাতাপুরও ডুবছে, কেশবপুর ডুবছে, জল নিকাশির ব্যবস্থাটা না থাকার কারণে।
কত কত মানুষ জলের তলায় আছে? কত মানুষ?
কম করে কম করে 50টা ফ্যামিলি, যত কম করে 50টা ফ্যামিলি, 200-র ওপরে ঘর
200-র ওপরে ঘর।
এখন আপাতত জলের মধ্যে আছে।
তাহলে এইরকম
এটা আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের
সরকারি প্রোগ্রামে বাধা দিলেন যে সরকারি কাজ তো আটকে গেল।
এইটাও একটা সরকারি কাজ, যেটা নয়নজলি কাজটা, এটাও সরকারি কাজ। এটা জনসাধারণ ভোট দিয়েছে জনসাধারণের কাজের জন্যে। জনসাধারণ যেদিন নেই সেই সহায়তা পায় আর কি করবে, বাধ্য হয়ে আমাদেরকে এই ক্যাম্প আমাদেরকে আটকাতে হচ্ছে।
আমরা দেখছি, টেক আপ করেছি ব্যাপারটা, ইস্যুটা এটা আমরা নিশ্চয়ই মেটানোর দিকে নিয়ে যাবো।
কি কারণে বন্ধ করলো এরা?
সরকার 10-15 বছর আগের কিছু আসছে, একসাথে তো হবে না, তো 10-15 বছর আগের কিছু ইস্যু ছিল, লেগাসি ইস্যু, আমরা দেখছি যাতে মিট আপ করা যায়।
বলছি প্রধানকে ঘিরে বিক্ষোভ, সরকারি কর্মসূচি
সরকারি কাজকে কি এরকম সরকারি কাজে বাধা দেওয়া যায়?
শেষ পর্যন্ত ওনারা ভিডিও থেকে নিল, এসে মোটামুটি কথা বলে আমাদের আশ্বাস দিল 10 দিনের মধ্যে ক্লিয়ার করে দেবে। এখন পরিদর্শনে যাবে। যে নয়নজলিটা, হ্যাঁ, যে নয়নজলিটা হয়ে আছে ওইটা মানে 10 দিনের মধ্যে ক্লিয়ার করবে, ওনারা এই আশ্বাস দিয়েছে।
কতদিন ধরে আটকে ছিল?
প্রায় 20 বছরের, মানে এটা 20 বছর ধরে আমরা যাবত ভুগছি এই সমস্যায়।
আচ্ছা, আজকে সকালে যখন এই আমাদের পাড়া সমাধান শুরু হলো, তখন আপনারা কি দাবি দাবা নিয়ে শুরু করেছিলেন?
আমরা ওদের দাবি করেছিলাম যে মানে যেসব পঞ্চায়েতের লোকেরা ছিল দীর্ঘদিন তো ওদের বলে আসছি সব চেনা মুখ, তো আমরা বলেছিলাম যে যারা আসছে আমরা তাদের নিয়ে একবার এলাকা পরিদর্শন করিয়ে তারপর আমরা কাজ শুরু করতে দেবো।
আচ্ছা
তো আমাদের দাবিটা তারা পূরণ করেনি, যার জন্য আমরা কাজ বন্ধ করে দিয়েছি।
আচ্ছা,
এখন আমাদের স্যার এসেছে, ভিডিও সবাই এসেছে, এসে আশ্বাস দিয়েছে, এসেছে, উনি আশ্বাস দিয়েছে আমরা ফের পুনরায় কাজ শুরু করতে ওনাদের সাথে পরিদর্শনে যাচ্ছি।
10 দিনের পর। তাহলে এখন আবার কাজ শুরু করতে পারবে, সরকারি কাজ শুরু করতে পারবে, মানে আপনার দাবিটা মানলো।
হ্যাঁ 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 করবে। হ্যাঁ, আমরা দাবি মানছি।
সিংগাইদা বলেছে 10 দিনের মধ্যে ক্লিয়ার করে দেবো, এটা ঠিক।
হ্যাঁ, 10 দিনের মধ্যে, মানে টিঙ্গাইদা উনি যে এসেছে উনি বলেছে 10 দিনের মধ্যে আমরা ওইটা নয়নজুরিটা ক্লিয়ার করে দেবো। আর মোটামুটি আমাদের আশ্বাস গ্রামবাসীকে, হ্যাঁ হ্যাঁ BDO sir ছিল।
পঞ্চায়েত প্রধান ছিল ভিতরে, আর কে ছিলেন? BDO sir. আপনার নাম?